Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দর্শন করাবো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ বৃহত্তম শিব মূর্তির। তবে বন্ধুরা, এই মন্দির প্রাঙ্গণে এসে তোমরা পৌঁছাবে কেমন করে, কলকাতার কোন স্টেশন থেকে কোন ট্রেন ধরে মাত্র 40 টাকা খরচা করেই মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছাবে সেটা তো জানাবো। তার সাথে মন্দির প্রাঙ্গণে এসে তোমরা কি কি দেখবে, মন্দির প্রাঙ্গণের আশেপাশে পায়ে হেঁটে ঘোরার মতো কোন কোন জায়গা রয়েছে, মন্দির প্রাঙ্গণ নিয়ে বেশ কিছু ইনফরমেশন, এবং এখানে আসলে পরে তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে কি পারবে না, A to Z information তুলে ধরবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আশা করছি আজকের এই ভিডিওটাই তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই নতুন বন্ধুদের বলছি, অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকেই শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সব থেকে বড় শিব মূর্তি দর্শনের জন্য আজকে আমার জার্নিটা শুরু করছি কিন্তু হাওড়া স্টেশন থেকে। এখন ঘড়ির কাঁটায় বাজে ভোর 5টা। বন্ধুরা, ভোর 5টার সময় আমি হাওড়া স্টেশনে চলে এসেছি, মানে হাওড়া স্টেশন থেকে কিন্তু ট্রেন ধরবো। ট্রেন ধরবো হাওড়া স্টেশন থেকে আমি ঠিক ভোরবেলা 5:30টার কাটোয়া লোকাল ট্রেন। এখন আমি ট্রেনের অপেক্ষাতেই দাঁড়িয়ে রয়েছি 2 নাম্বার প্ল্যাটফর্মে। তবে ট্রেন এখনো আসেনি, অ্যানাউন্সমেন্টও করেনি। অ্যানাউন্সমেন্ট করে দিলে পরে আমি সঠিক কিন্তু প্ল্যাটফর্মে গিয়ে যাব, পৌঁছাবো আর কি। আর কত নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন দিচ্ছে, আমি কোথায় যাচ্ছি, কত টাকা ভাড়া লাগছে, সমস্ত কিছুটা ট্রেন আসলেই আস্তে আস্তে জানিয়ে দেবো।
হাওড়া স্টেশন প্রচুর ব্যস্ততম একটি রেলওয়ে স্টেশন। প্রত্যেক দিন হাওড়া স্টেশন থেকে হাজারো হাজারো মানুষ ট্রেন ধরে নিজস্ব গন্তব্যস্থলে পৌঁছায়। হাওড়া স্টেশন থেকে কাটোয়াগামী লোকাল ট্রেনের সংখ্যা বেশ অনেকটাই কম, তাই ভোরবেলা থেকেই কিন্তু প্রচুর মানুষের ভিড় উপচে পড়েছে ট্রেন ধরার জন্য।
ভোরবেলা 5টা থেকে আমি 2 নাম্বার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ওয়েট করছিলাম ট্রেনের। তবে 5টা 28-এ অ্যানাউন্সমেন্ট করলো যে 5 নাম্বার প্ল্যাটফর্মে দেবে কাটোয়া লোকাল ট্রেন। এই মাত্র কিন্তু 5 নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন এসে দাঁড়ালো। যেমন প্যাসেঞ্জার নামলো তেমনি কিন্তু প্যাসেঞ্জার উঠেছে। তাই আগে আমি আমার ব্যাগটা ট্রেনে কিন্তু রেখে দিয়ে এসেছি। আচ্ছা বন্ধুরা, যেহেতু ট্রেনটি আজকে একটু লেটে ঢুকেছে, তবে সঠিক সময় ট্রেন ছাড়ছে কি ছাড়ছে না সেটা আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তবে এখন আপাতত আমি ট্রেনে গিয়ে উঠবো।
বন্ধুরা, এই ট্রিপটা কিন্তু একদিনে ঘুরে আসার মতো বেস্ট একটা ট্রিপ, যেখানে খোলা প্রকৃতির মাঝে স্বয়ং ভগবানের সাথে তোমরা সাক্ষাৎ পাবে। যেহেতু একদিনে ঘুরে আসার মতো একটা ট্রিপ, তাই সঠিক সময় ট্রেন ধরাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। ভোরবেলা হাওড়া স্টেশন থেকে রয়েছে সঠিক 5:30টার সময় Howrah to Katwa local train, train number 37911। যদি তোমাদের মনে হয় এত ভোরবেলা ট্রেন ধরাটা একটু চাপের ব্যাপার হবে, তাহলে তোমরা অনায়াসে ধরতে পারো হাওড়া স্টেশন থেকে সকাল 8টার Howrah Katwa local train, train number 37913। যেহেতু আমরা একদিনে ঘুরে আবার বাড়ি ব্যাক করব, তাই আমার মনে হয় সকাল সকাল ট্রেনটা ধরে গন্তব্যস্থলে পৌঁছে যাওয়াটাই সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। হাওড়া স্টেশনে যেহেতু ট্রেন অনেকটাই লেটে ঢুকেছিল, তাই ট্রেন ছাড়ার সময় কিন্তু বেশ খানিকক্ষণ লেট করেছিল। তবে রাস্তায় মেকআপ দেওয়াতে মোটামুটি সময়ের মধ্যেই পৌঁছে দিয়েছিল আমার গন্তব্যস্থলে।
103 কিলোমিটার রাস্তা অতিক্রম করে প্রায় 33খানা স্টেশন পার করে আমি ফাইনালি পৌঁছে গিয়েছি নবদ্বীপ ধাম স্টেশনে। এইমাত্র আমি নবদ্বীপ ধাম স্টেশনে 3 নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন থেকে নামলাম। ট্রেন সোজা রওনা দিল কিন্তু কাটোয়ার উদ্দেশ্যে। তবে বন্ধুরা, যেহেতু 3 নাম্বার প্ল্যাটফর্মে আমি দাঁড়িয়েছি, 3 নাম্বার প্ল্যাটফর্ম থেকে এবারে আমাকে সোজা বেরোতে হবে 1 নাম্বার প্ল্যাটফর্মের দিকে। তার আগে বলি, হাওড়া স্টেশন থেকে নবদ্বীপ ধাম আসতে আমার কিন্তু ট্রেন ভাড়া লাগলো মাথা পিছু 25 টাকা করে। তবে 3 নাম্বার প্ল্যাটফর্ম থেকে 1 নাম্বার প্ল্যাটফর্মে যাওয়ার জন্য তোমরা চলমান সিঁড়ি এবং পায়ে হাঁটা সিঁড়ি দুটোরই কিন্তু ব্যবস্থা পেয়ে যাবে। সামনের দিকে দেখা যাচ্ছে চলমান সিঁড়ি এবং পায়ে হাঁটা সিঁড়ি, যে কোনো একটি সিঁড়ি ব্যবহার করে আমি সোজা রওনা দেবো 1 নাম্বার প্ল্যাটফর্মের দিকে, কারণ 1 নাম্বার প্ল্যাটফর্মের বাইরের দিকেই রয়েছে কিন্তু মেন গেট বাইরে বেরোনোর জন্য।
হাওড়া স্টেশন থেকে তোমরা তো ট্রেন পাবেই, তাছাড়াও শিয়ালদা স্টেশন থেকে তোমরা ধরতে পারো সকালবেলার 8টা 6-এর শিয়ালদা টু কাটোয়া গ্যালোপিন লোকাল। আমার সাথে ঘটে যাওয়া ছোট্ট একটা ঘটনা শেয়ার করি। শিয়ালদা স্টেশন থেকে ভোরবেলা 5টা 35-এর রয়েছে জঙ্গিপুর রোড এক্সপ্রেস। এই ট্রেনটি কিন্তু শিয়ালদা থেকে ছেড়ে নবদ্বীপধাম স্টেশনের ওপর দিয়েই যায়। অনেকে শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেনের টিকিট কেটে এক্সপ্রেস ট্রেনে জার্নি করেছে নবদ্বীপধাম স্টেশন পর্যন্ত। টিটি কিন্তু সকলকেই চেক করে ফাইন করে দিয়েছে, তাই তোমরাও কিন্তু এই জিনিসগুলো একটু মাথায় রাখবে।
নবদ্বীপ ধাম স্টেশনের 1 নাম্বার প্ল্যাটফর্ম ধরে সোজা আমি স্টেশন চত্বরের মেন গেটের সামনে চলে এসেছি। স্টেশন চত্বরের মেন গেটের সামনে আসলে পরে বন্ধুরা তোমরা কিন্তু এখানে দেখতে পারবে বড় টিকিট কাউন্টার রয়েছে। তোমরা যেখানেই যাও না কেন এখান থেকে টিকিটটা কাটতে হবে। তাছাড়াও স্টেশন চত্বরের বাইরে এখন কিছু কাজ চলছে বলে স্টেশন চত্বরটা একটু অগোছালো তোমাদের মনে হতে পারে। তবে দেখো স্টেশনের সামনে যে রোডটা রয়েছে এখানে কিন্তু টোটো স্ট্যান্ড এবং রিক্সা স্ট্যান্ড রয়েছে। এবার আমি যে গন্তব্যস্থলে যাব সেখানে পৌঁছানোর জন্য এইখানকারই একটি স্ট্যান্ড থেকে টোটো হোক সেটা রিক্সা হোক আমি ধরে কিন্তু আমার গন্তব্যস্থলে পৌঁছাবো। সেখানে যেতে আমার কত টাকা খরচা হচ্ছে সেটাও জানিয়ে দেবো। দেখো বন্ধুরা, ব্যাক সাইডে দেখা যাচ্ছে কিন্তু নবদ্বীপ ধাম স্টেশনের মেন প্রবেশদ্বারটা যে রয়েছে সেই এরিয়াটা। আমি কিন্তু সামনের দিকে যে রোডটা আছে সেই রোডে টোটো স্ট্যান্ডে চলে এসেছি, আর এই টোটো স্ট্যান্ড থেকেই আমি মাথা পিছু 10 টাকা ভাড়া দিয়ে সবার প্রথমে পৌঁছাবো কিন্তু তিনকড়ি গোস্বামী আশ্রম প্রাঙ্গণে। তো চলো টোটো ধরে এবারে রওনা দেওয়া যাক আমাদের গন্তব্যস্থলের দিকে।
কিছু কথা মাথায় রাখা ভীষণ দরকার, যেমন স্টেশন চত্বর থেকে বাইরের দিকে বেরোলে পরে তোমরা যদি জায়গার নাম বলো যে কোথায় যাবে, তো অনেক সময় টোটো ড্রাইভার দাদারা বলতে পারে গাড়ি রিজার্ভ করতে হবে। এই ক্ষেত্রে আমি বলবো, আমি যে আজকে জায়গার সন্ধান দিচ্ছি এখানে কিন্তু রিজার্ভ করে যাওয়ার মতো রাস্তা নেই, তোমরা কিন্তু কম খরচায় পৌঁছাতে পারবে। যদি একজন কিংবা দুজন থাকো তোমরা একটু ওয়েট করবে, ঠিক একটা রানিং গাড়ি পেয়ে যাবে তোমার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য।
বন্ধুরা আমি ঠিক যেখানে টোটো থেকে নামলাম, দেখো তার ব্যাক সাইডে দেখা যাচ্ছে কিন্তু শ্রী শ্রী রাধা বল্লভজি মন্দির। আর এই মন্দির প্রাঙ্গণের ঠিক উল্টো দিকেই তোমরা দেখতে পারবে বড় সাদা রঙের একটা প্রবেশদ্বার রয়েছে, যেই প্রবেশদ্বারটা বেশ সুন্দর করে সাজানো, তার সাথে কিন্তু লেখা রয়েছে শ্রী শ্রী তিনকড়ি গোস্বামী মার্গ। আর এই প্রবেশদ্বারের ভেতর দিয়ে কিন্তু আমি আমার গন্তব্যস্থলের দিকে এখন পায়ে হেঁটে এগোতে শুরু করব। শ্রী শ্রী তিনকড়ি গোস্বামী মার্গ মানে বড় যে প্রবেশদ্বারটা দেখালাম, সেইখান থেকে আমি যে হাঁটা পথে আমার মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে যাচ্ছি, মানে গন্তব্যস্থলের দিকে যতটা এগিয়ে আসছি, এখানকার পরিবেশটা বন্ধুরা ভীষণই সুন্দর। চারিদিকে দেখো বড় বড় পুকুর, গাছগাছালি, কি অসম্ভব একটা সুন্দর পরিবেশ।
শহরের ব্যস্ততম জীবন, বড় বড় কংক্রিটের তৈরি হওয়া বাড়ি, গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে শুনতে একটু জীবনটা অন্যরকম হয়ে যায়। মাইন্ড ফ্রেশ করার জন্য এই জায়গাটা বেস্ট হবে। এত বড় পুকুর, এত গাছগাছালি দেখে আমার কিন্তু এই জায়গাটা ভীষণ ভালো লেগেছিল, তাই বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছিলাম।
আর দেখো সামনের দিকে কিন্তু টোটো স্ট্যান্ড দেখা যাচ্ছে, আর এইখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে মহাদেবের বিশাল আকৃতির কিন্তু মূর্তি। তবে বাইরে থেকে দাঁড়িয়ে তো আর পুরো জিনিসটাই তোমাদের কাছে তুলে ধরবো না, তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে দেখানোর জন্য যেতে হবে আমাকে পুরো মন্দির প্রাঙ্গণে। আরো একটি কথা বলি, আমি যেহেতু তোমাদের তিনকড়ি গোস্বামী যে মার্গটা রয়েছে সেই মার্গ দেখাবো বলে আমি মাত্র মাথা পিছু 10 টাকা ভাড়া দিয়ে সেই প্রবেশদ্বারের কাছে নেমেছিলাম। তোমরা যদি একদম স্টেশন চত্বর থেকেই মন্দির প্রাঙ্গণে এসে টোটো করে আসো তাহলে কিন্তু এতে তোমাদের খরচা পড়বে মাথা পিছু 15 টাকা। চলো তাহলে মন্দির প্রাঙ্গণের দিকে এবারে এগিয়ে যাওয়া যাক।
মন্দির প্রাঙ্গণে পৌঁছে গিয়ে সর্বপ্রথম তোমাদের কাজ হবে, যদি তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে মন্দির কর্তৃপক্ষ প্রভু কিংবা মহারাজদের সাথে দেখা করা। যদি তোমরা তাদের খুঁজে না পাও তাহলে তোমরা মন্দির প্রাঙ্গণের বাইরে যে গেটম্যান দাদা বসে থাকে তার কাছে জিজ্ঞেস করে নিতে পারো। উনি যে জায়গায় যেতে বলবে সেখানে গিয়ে প্রভুদের সাথে তোমরা যোগাযোগ করে নেবে।
ফাইনালি আমি প্রবেশ করেছি মন্দির প্রাঙ্গণে। তবে বন্ধুরা, আমার ব্যাক সাইডে বড় যে প্রবেশদ্বারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মন্দির প্রাঙ্গণে এন্ট্রি করার প্রথম প্রবেশদ্বার। তবে এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে। তার আগে এই মন্দির প্রাঙ্গণের যে প্রবেশদ্বারটা রয়েছে এটা নিয়ে একটু আমি বলি। দেখো, একদম উপরের দিকে রয়েছে কিন্তু দু সাইডে দুটো ময়ূর, মাঝখানে ভীষণ সুন্দরভাবে লেখা রয়েছে গৌরাঙ্গ বিহার। দু সাইডেও না ভীষণ সুন্দর চিত্রকলা, যেগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর হ্যাঁ, আমি এন্ট্রি করলাম কোন গেট দিয়ে এই বিষয়ে আসি। এখানে যে মন্দির প্রাঙ্গণে যে তোমরা দেখতে পারবে ভোলেনাথের মূর্তিটা, তার ব্যাক সাইডে ছোট্ট একটি প্রবেশদ্বার রয়েছে। সেই প্রবেশদ্বার দিয়েই এখন এন্ট্রি করানো হচ্ছে ভক্তদের।
ভোলেনাথ ছোট থেকে বড় এখন সকলের কাছেই ভীষণভাবে প্রিয়। তাই ভোলেনাথের টানে ভোলেনাথকে দর্শন করার জন্য চলে এলাম নতুন এক গন্তব্যস্থলে।
আচ্ছা দেখো, ভোলেনাথের যে মূর্তিটা রয়েছে তার সামনেই রয়েছে একটা ছোট্ট গার্ডেন এরিয়া। যে গার্ডেন এরিয়াটা কিন্তু এইখানে শুধু তোমরা দেখতে পারবে, পুরোটাই রয়েছে গাঁদা ফুলে ভরা। আর ভীষণ সুন্দর কিন্তু ফুল গাছ, পাতাবাহারি গাছ রয়েছে, যা দিয়ে গার্ডেন এরিয়া পুরোটাই সাজানো। আচ্ছা, ভোলেনাথের মূর্তির ঠিক সামনে গার্ডেন এরিয়াতে দেখতে পারবে দু সাইডে দুটো নন্দী মহারাজ বসে রয়েছে দুজনের দিকে তাকিয়ে। এটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
জীবনে প্রথমবার আমি এত বড় শিব মূর্তি দর্শন করলাম, তাও একদম সামনে থেকে। তাই আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা কে কে বেশ এরকম বড় শিব মূর্তির দর্শন করেছো কমেন্ট করে জানাতে পারো।
এই মন্দির প্রাঙ্গণ কিন্তু শিবরাত্রির দিন উদ্বোধন হয়েছে। তো যখন তোমরা বিশেষ বিশেষ কিছু পুজো হবে সেই সময় যদি আসো, তোমরা কিন্তু লাইট এবং সাউন্ড শো দেখতে পারবে সন্ধ্যের পর থেকে। তখন কিন্তু অসম্ভব সুন্দর লাগবে দেখতে। মন্দির প্রাঙ্গণের সামনে রয়েছে অনেকটা বড় জায়গা জুড়ে গার্ডেন এরিয়া, যে গার্ডেন এরিয়াটা কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। এইখান থেকে দাঁড়িয়ে তোমাদের একটা জিনিস দেখাই। দেখো, অনেকটা বড় জায়গা জুড়ে তো বিস্তৃত, তাই এখানে ছোট্ট ছোট্ট করে দেখো ব্যারিকেড রয়েছে। আর এর মধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছ কিন্তু রয়েছে, যেগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। এবার একটু এই সাইডটা আমি তোমাদের দেখাবো। এইখানেও দেখো ভীষণ সুন্দরভাবে কিন্তু ব্যারিকেড রয়েছে, যার মধ্যে বড় বড় কিন্তু রয়েছে সাদা রঙের বেশ কিছু মূর্তি। আর এই মূর্তিগুলোও দেখতে ভীষণ সুন্দর লাগছে। আসলে সাদা রং করা তো, সাদা তো এমনি শান্তির প্রতীক, তাই পুরো মন্দির প্রাঙ্গণে সাদা ছোঁয়া থাকাতে পুরো একটা আলাদা রকম শান্তি তোমরা এখানে ফিরে পাবে।
বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে রয়েছে কিন্তু খুব সুন্দর একটা সমাধি ক্ষেত্র, যে সমাধি ক্ষেত্রটাও কিন্তু ব্যারিকেডের মধ্যে রয়েছে এবং ভীষণ সুন্দর করে সাজানো। আচ্ছা, এই সমাধি ক্ষেত্র ঠিক সামনের দিকেই তোমরা দেখতে পারবে কিন্তু রয়েছে গৌরাঙ্গ বিহার ভোজনালয়, যেটা কিন্তু অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। সামনের দিকেও রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ফুল গাছ। আচ্ছা, এই দিকের গার্ডেন এরিয়াটা একটু আমি তোমাদের দেখাবো, যেটা অসম্ভব সুন্দর করে কিন্তু সাজানো, যেখানে পরপর অনেকগুলো দেখো, ওইদিকে বড় হাতি, ছোট হাতি, এখানে ছোট্ট পুচকে একটা হাতির স্ট্যাচু রয়েছে। তার সাথে ওইদিকে দেখো দুটো ময়ূরের স্ট্যাচু রয়েছে। আর মাঝখানের এরিয়াটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেখানে কিন্তু ভীষণ সুন্দর গোল করে কিন্তু রয়েছে গোলাপ ফুলের গাছ, যেখানে বিভিন্ন কালারের গোলাপ ফুল ফুটে রয়েছে, কি দারুণ লাগছে। আর এখানে দেখো পরপর অনেকগুলো কিন্তু ফুল গাছ রয়েছে, মানে পুরো এরিয়াতে শুধু তোমরা গাছ, ফুল গাছ দেখতে পারবে, যেগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে।
মন্দির প্রাঙ্গণ নিয়ে সব থেকে বড় গুরুত্বপূর্ণ একটি কথা হলো, মন্দির প্রাঙ্গণ প্রতিষ্ঠিত করেছেন শ্রী শ্রী 108 শ্রী বিনোদ বাবাজি মহারাজ। যিনি মন্দির প্রাঙ্গণ প্রতিষ্ঠিত করেছেন ওনার নাম একবার ভিডিওতে না জানালে পরে ভিডিওটা কোথাও হয়তো অসম্পূর্ণ থেকে যেত।
মন্দির প্রাঙ্গণেই রয়েছে কিন্তু তিনকড়ি গোস্বামী মহারাজের সমাধি ক্ষেত্র, যেখানে ভীষণ সুন্দরভাবে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে ছোট্ট একটা মন্দির। বন্ধুরা, তোমরা তো পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখবে, তবে একটি তোমাদের কথা বলি, মন্দিরের গেট কিন্তু খোলে সকালবেলা ঠিক 8টার সময়, দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে। আবার দুপুর 12টার পরে মন্দির প্রাঙ্গণের গেট বন্ধ হয়ে যায়, ঠিক আবার বিকেল 4টের সময় মন্দিরের গেট খোলা হয় ভক্তদের জন্য। নবদ্বীপ ধামের ভিডিও আশা করছি তোমরা অনেকেই দেখেছো, যারা দেখোনি তারা অবশ্যই দেখতে পারো। তবে সেই বিষয়ে বলি, নবদ্বীপ মানেই মন্দিরের শহর বলা যেতেই পারে। অলিতে গলিতে প্রচুর মন্দির তোমরা এখানে আসলে দেখতে পারবে। তবে নবদ্বীপ ধামে এসে আমি যে কটা মন্দির প্রাঙ্গণে এন্ট্রি করেছিলাম, প্রায় প্রত্যেকটা মন্দিরেই 5 টাকা 10 টাকা টিকিট কেটে তারপরে মন্দির প্রাঙ্গণে এন্ট্রি করেছিলাম। তবে নবদ্বীপ ধাম স্টেশন থেকে আমি যে এই মন্দির প্রাঙ্গণে আসলাম, এটা তো নবদ্বীপের মধ্যেই পড়ে, এইখানে এন্ট্রি করার জন্য তোমাদের কিন্তু কোনো রকম টিকিট কাটতে হবে না। তো তোমরা ভীষণ সুন্দরভাবে মন্দির প্রাঙ্গণ তো ঘুরে যেতেই পারবে। তাছাড়াও বন্ধুরা, আমি এসেই মন্দির কর্তৃপক্ষ এক দাদার সাথে কথা বললাম, উনি বলল এখনো তো টিকিটের বিষয়ে ভাবনা চিন্তা কিছু হয়নি, পরবর্তীতেও আশা করা যাচ্ছে যে কোনো রকম টিকিট হবে না, যদিও বা ভবিষ্যতে হয় তো তখন সেটা দেখা যাবে। তো চলো বাইরের দিকের প্রাঙ্গণ, তাছাড়াও মেন রোড থেকে আমি তোমাদের দেখিয়েছি ভোলেনাথকে, এবারে কাছের থেকে একদম তোমাদেরকে ভোলেনাথের দর্শন করাবো।
সাদা মার্বেল বিশিষ্ট রয়েছে এখানে খুব সুন্দর ঝাঁ চকচকে বেশ কয়েকটা সিঁড়ি, আর এই সিঁড়ি পার করেই যেতে হবে ভোলেনাথের দর্শন করতে, মানে একদম ভোলেনাথকে কাছের থেকে দেখার জন্য। সিঁড়ি ধরে যখন মন্দির প্রাঙ্গণের একদম কাছে আসবে তোমরা কিন্তু দেখতে পারবে সিঁড়ির দু সাইডেই ভীষণ সুন্দর কিন্তু ফুল গাছ রয়েছে। আর এইখান থেকে পুরো মঠ প্রাঙ্গণটা দেখো কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। পুরো আমি নিচের দিক থেকে যে তোমাদেরকে গার্ডেন এরিয়া গুলো দেখালাম সেটা কিন্তু একদম এইখান থেকে দেখতে পারবে ভীষণ সুন্দরভাবে। আর যেহেতু একদম 80 ফুট বিস্তৃত এই মহাদেবের মূর্তি, তাই মহাদেবের সামনে এসে দাঁড়ালে পরে ভীষণ ছোট লাগবে। এমনিতেই কিন্তু ছোটখাটো মানুষ, তাছাড়াও সামনের দিক থেকে কি বন্ধুরা পুরো তোমরা একদম মহাদেবের মূর্তিটা দেখতে পারবে। আর এই সামনে থেকে দাঁড়িয়েও ভীষণ সুন্দরভাবে দেখতে পারবে। গাত্রবর্ণ কিন্তু একদম হালকা নীল রঙের, আর বসে রয়েছেন মহাদেব কিন্তু একদম বাঘের ওপরে, পুরোটাই কিন্তু বাঘের ছাল, দারুণ সুন্দর তৈরি করেছে।
শিবমূর্তি ভালো করে দর্শন করলে তোমরা দেখতে পারবে শিব ঠাকুরের জটায় রয়েছে ছোট্ট একটা মুখশ্রী, যেটা কিন্তু গঙ্গা মায়ের রূপ ফুটিয়ে তোলা হয়েছে। ভাবনা চিন্তা রয়েছে শিব ঠাকুরের জটা থেকে গঙ্গা নির্গত হওয়া। তবে যদি চিন্তাধারা সঠিক হয় তাহলে কিন্তু পরবর্তীতে তোমরা এই সুন্দর জিনিসটাও দেখতে পারবে।
আচ্ছা বন্ধুরা, আরো একটি কথা বলি, সামনের দিকে রয়েছে কিন্তু ছোট্ট একটা শিবলিঙ্গ আর ছোট্ট একটা নন্দী মহারাজ, কি দারুণ লাগছে। চলো কাছের থেকে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
80 ফুটের শিবমূর্তি তোমরা মন্দির প্রাঙ্গণের রোড থেকেও দেখতে পারবে, সুন্দরভাবে মন্দির প্রাঙ্গণে এসেও দেখতে পারবে। তবে 80 ফুটের শিবমূর্তির ওপরে জল ঢালাটা সম্ভব নয়, তাই মন্দির প্রাঙ্গণেই রয়েছে ছোট্ট একটা শিবলিঙ্গ। তোমরা পুজো দিতে চাইলে এবং মাথায় জল ঢালতে চাইলে সেই শিবলিঙ্গে তোমরা কিন্তু পুজো করতে পারো।
অনেকের প্রশ্ন থাকতেই পারে, এত সুন্দর মন্দির প্রাঙ্গণ, যদি এই মন্দির প্রাঙ্গণে ভোগ প্রসাদ গ্রহণ করানোর মতো কোনো ব্যবস্থা থাকতো তাহলে ভীষণ ভালো হতো। বন্ধুরা, সেই সুযোগ সুবিধাও তোমরা পেয়ে যাবে। তবে যেহেতু তোমরা শুনতেই পেলে যে একদম শিবরাত্রির দিন মন্দির প্রাঙ্গণ প্রতিষ্ঠিত হয়েছে, তাই চারিদিকে বেশ কিছু জিনিস তৈরি হয়ে গেলে পরেও এখনো অনেক কিছু তৈরি হওয়া বাকি রয়েছে। তোমাদের যেমন দেখালাম ভোজনালয়, এইদিকে রয়েছে কিন্তু মানে আমার হাতের ডান সাইডে সাধু সন্ত নিবাস, যেখানে সাধু সন্তরা এসে থাকতে পারবে।
তবে বন্ধুরা আমি এসেই কিন্তু মন্দির প্রাঙ্গণের যে কর্তৃপক্ষ রয়েছে সেই দাদার সাথে যোগাযোগ করেছি, মহারাজের সাথে যোগাযোগ করেছি। উনারা বলেছেন ঠিক একটার সময় তোমরা আসবে, ভোগ খাওয়ানোর টাইমিং কিন্তু দুপুর ঠিক একটার সময়। তবে হাতে আমার এখনো অনেকটা সময় রয়েছে, তাই আমি আশেপাশের এরিয়াটা ঘুরে দেখবো। তোমরা আসলে পরে কি কি আরো পায়ে হেঁটে দেখতে পারবে সেই সব স্থানগুলো একটু ঘুরিয়ে দেখাবো।
মন্দির প্রাঙ্গণের গেট বন্ধ হয়ে যায় দুপুর ঠিক 12টার সময়, তবে ভোগ খাওয়ার টাইমিং দুপুর ঠিক 1টায়। যেসব বন্ধুরা তোমরা এই মন্দির প্রাঙ্গণে এসে ভোগ খাওয়ার জন্য কুপন কাটবে তারা কিন্তু 1টা পর্যন্ত মন্দির প্রাঙ্গণের ভেতরে থাকতে পারবে, বাদ বাকিদের 12টার মধ্যে বেরিয়ে যেতে হবে।
মন্দির প্রাঙ্গণে যখন আমি এন্ট্রি করেছিলাম তখন কিন্তু আমি এই গেটটা হয়ে এই গেট দিয়ে মন্দির প্রাঙ্গণে এন্ট্রি করেছিলাম। আর দুপুর 1টা বেজে গিয়েছে, একটার আগে কিন্তু প্রত্যেক ভগবানকে, এখানে যতগুলো ভগবানের বিগ্রহ রয়েছে সেই ভগবানগুলোকে কিন্তু ভোগ প্রসাদ নিবেদন করা হয়ে গিয়েছে। আর এখন আমাদের ডাকলো যে তোমরা এবারে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো, তাই আমিও চলে যাচ্ছি ভোগ প্রসাদ গ্রহণ করতে। কি কি থাকছে সেটাও বলে দেবো।
ভোজনালয়ের কাজ এখনো কিছুটা বাকি থাকার কারণে সেখানে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা শুরু হয়নি। আশা করছি যখন তোমরা যাবে ভোজনালয় পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু ভোজনালয় পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তাই সবার প্রথমে এসে আমি প্রভুদের সাথে যোগাযোগ করেছিলাম, উনারাই ভোগ প্রসাদের ব্যবস্থা করে দিয়েছিলেন। এর জন্য আমার কাছে কোনো রকম টাকা চাওয়া হয়নি। উনারা বলেছিল তোমাদের যেটা ভালো হবে সেটা তোমরা দান করে দেবে। তোমরাও চাইলে এইভাবে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারো।
দুপুরবেলার ভোগ প্রসাদ গ্রহণ করে আমি কিন্তু সোজা চলে এসেছি মণিপুর ঘাটে। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেই ঘাটটার নাম হলো মণিপুর ঘাট। আচ্ছা, মন্দির প্রাঙ্গণ থেকে বাইরের দিকে বেরোলে পরে তোমরা হাতের বা সাইডের রাস্তা ধরে দু চার পা সামনের দিকে এগিয়ে আসলে পরে কিন্তু এই সুন্দর জায়গাটা দেখতে পারবে। এখানে এসেই আমি দেখছিলাম, মানে মন্দির প্রাঙ্গণ থেকে তো রোডটা দেখা যায়, গাড়ি ভরে ভরে টোটো ভরে ভরে মানুষজন আসছে। তাই খোঁজ নিয়ে আমিও চলে এলাম কিন্তু মণিপুর ঘাটটা একটু ঘোরার জন্য।
যখনই তোমরা এই ঘাটে আসবে সবসময় কিন্তু জমজমাট দেখতে পারবে। ঘাটের পাশে রয়েছে বেশ অনেকগুলো দোকানপাট। তাছাড়াও বন্ধুরা, কোনো পুজো হলে পরে, বিয়ের অনুষ্ঠানে জল ভরতে কিন্তু আশেপাশের মানুষজন এই ঘাটেই আসে।
মণিপুর গঙ্গাঘাট থেকে সোজা আমি টোটো ধরে চলে এসেছি কিন্তু মাথা পিছু 15 টাকা ভাড়া দিয়ে নবদ্বীপ ধাম স্টেশনে। বন্ধুরা, এখানে আসার কারণ হলো আমি হাওড়া যে যাব, হাওড়া যাওয়ার ট্রেন কিন্তু নবদ্বীপ ধাম স্টেশন থেকেই ধরবো। এখন দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপ ধাম স্টেশনের 2 নাম্বার প্ল্যাটফর্মে, কারণ হাওড়া যাওয়ার ট্রেনগুলো 2 নাম্বার প্ল্যাটফর্মেই আসে। তবে তোমরা যখনই আসবে তার আগে অ্যানাউন্সমেন্টটা শুনে নেবে যে কত নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন দিচ্ছে। আমি আজকে দুপুরবেলার ঠিক মানে 3:30-এ ট্রেন কিন্তু ধরবো নবদ্বীপ ধাম স্টেশন থেকে। বন্ধুরা, আজকের এই সুন্দর ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভালো লাগলে পরে লাইক এবং কমেন্টটা খুব তাড়াতাড়ি সেরে নিও। নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা চটজলদি করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।